বুধবার প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফলাফল। উচ্চ মাধ্যমিকের রাজ্যে মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করল ফালাকাটা হাই স্কুলের জ্যোতির্ময় দত্ত। তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই। ফালাকাটা হাই স্কুলের ছাত্র সে। ফল প্রকাশিত হওয়ার পর ভীষণ খুশি পরিবার সহ জ্যোতির্ময় নিজেও। উচ্চ মাধ্যমিকের পর নিট দিয়ে চিকিৎসক হওয়ার ইচ্ছা তার। ছেলের সাফল্যে খুশি বাবা সুকান্ত দত্ত এবং মা শিবানী দত্ত। মাধ্যমিকে অল্পের জন্য আশাহত হওয়ায় পর আশা পূরণ হওয়ার ভীষণ খুশি উভয়ে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের রাজ্য তালিকায় স্থান পাওয়ার স্বভাবতই খুশি ফালাকাটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, পাশাপাশি খুশি গোটা জেলাবাসী।
আনন্দিত অবশ্যই হচ্ছি, কিন্তু ওর এটা মাধ্যমিকেই পাওয়ার কথা ছিল, কিন্তু একটা সাবজেক্টে প্রত্যাশিত নাম্বার আসেনি। ভালো পরীক্ষা দিয়েছিল, তার একটা বেদনা ওর মধ্যে ছিল যে পরীক্ষা দিয়েছিল, আশা করেছিল এবং ওই পজিশনে ও ছিল, আমরা যেটা আমরা তো জানি, কিন্তু যাই হোক আসেনি।
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ খোকা বন্ধু।
এবার যে ওর পূর্ণ হয়েছে এটাতেই আমার মানে সব থেকে ভালো লাগছে।
দীর্ঘদিনের একটা অপেক্ষা একটা ছিল যে মাধ্যমিকের একটা অল্পের জন্য মিস করলো, তা এখন একটা আশা করছিল যেটা ভালো কিছু করবে। অপেক্ষাটা একটু ওখানে যেই আসুক না, রেজাল্টটা আসুক না কেন, অনেকটা ভোর বাই করেছে আর কি। আগামী দিনে দেখি আরো যদি এগোতে পারে।
মানে এটা একটা আশা ছিল যে ও এরকম রেজাল্ট করবে, মানে মানে ও যে স্ট্যান্ড করবে, ও রাজ্যে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আশা ছিল, হ্যাঁ যোগ্য জানতাম, কিন্তু কেন যে কিছু কিছু কারণে, হ্যাঁ তা এখন যাই হোক একটা জায়গায় এসেছে, মনে একটা যে না ওর স্থানটা ঠিক আছে আর কি।
যোগ্য সেটা আমরা জানতাম, কিন্তু হ্যাঁ অনেক কারণে কেন কি হয় জানি না আমরা।
আলিপুরদুয়ার থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless depiction news.